এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
শনিবারের মধ্যে জিম্মিদের মুক্তি না দিলে যুদ্ধবিরতি বাতিল, ইসরায়েলে হুঁশিয়ারি। ইউক্রেনের উল্লেখযোগ্য অংশ রাশিয়ার অংশ হতে চায় ক্রেমলিন। হামাসের জন্য নরকের সব দরজা খুলে দেওয়ার সময় এসেছে, ইসরায়েলের মন্ত্রী। ট্রাম্পের অন্যায্য শুল্ক আরোপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি ট্রুডোর। গাজা দখলের পরিকল্পনা ট্রাম্পের গুরুতর অপরাধ, সিরিয়ার বিদ্রোহী প্রেসিডেন্ট। এবার ইউক্রেনের বিরল খনিজ সম্পদের দখল চান ট্রাম্প। কাশ্মীরে বিস্ফোরণে দুই ভারতীয় সেনা নিহত। শনিবারের মধ্যে জিম্মিদের মুক্তি না দিলে যুদ্ধবিরতি বাতিল, ইসরায়েলের হুঁশিয়ারি। আগামী শনিবারের দুপুরের মধ্যে জিম্মিদের ফেরত দেওয়া না হলে গাজায় যুদ্ধবিরতি বাতিল এবং সেখানে আবার তীব্র লড়াই শুরু হবে বলে হামাসকে সতর্ক করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, তিনি গাজার ভেতরে এবং আশপাশে ইসরায়েলের বাহিনীকে জড়ো হওয়ার নির্দেশ দিয়েছেন। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নতুন করে কোনো জিম্মিকে মুক্তি দেওয়া স্থগিত করেছে হামাস। সংগঠনটির এই ঘোষণার প্রতিক্রিয়ায় নেতানিয়াহু এই নির্দেশ দেন। নেতানিয়াহু বাদবাকি ৭৬ জিম্মির মুক্তির দাবি করেছেন নাকি শনিবার যে তিনজনকে মুক্তি দেওয়ার কথা ছিল তাদের মুক্তির দাবি করেছেন তা স্পষ্ট করেননি তিনি। তবে এক মন্ত্রী বলেছেন, তিনি সবার মুক্তির কথা বোঝাতে চেয়েছেন। গুরুত্বপূর্ণ মানবিক সাহায্য আটকে দেওয়া সহ নানাভাবে ইসরায়েল ৩ সপ্তাহের পুরনো যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করছে বলে অভিযোগ করেছে হামাস। যদিও এ দাবি অস্বীকার করেছে ইসরায়েল। নেতানিয়াহুর বক্তব্যের পর হামাস বলেছে, তারা যুদ্ধবিরতি চুক্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং যে কোনো জটিলতা কিংবা বিলম্বের জন্য ইসরায়েল দায়ী। ইউক্রেনের উল্লেখযোগ্য অংশ রাশিয়ার অংশ হতে চায় ক্রেমলিন। ইউক্রেনের উল্লেখযোগ্য অংশ রাশিয়ার অংশ হতে চায় বলে মন্তব্য করেছে ক্রেমলিন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক মন্তব্যের পর ক্রেমলিনের পক্ষ থেকে এই মন্তব্য করা হয়। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ইউক্রেনের পরিস্থিতি বহুলাংশে প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্যকে প্রতিফলিত করে। স্থানীয় সময় গত সোমবার ফক্স নিউজে সম্প্রচার হওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, তিনি ধারণা করছেন ইউক্রেন কোনো এক সময় রাশিয়ার হয়ে যেতে পারে। এমন সময় তিনি মন্তব্য করলেন যখন তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স আগামী সপ্তাহে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকের প্রস্তুতি নিচ্ছেন। ২০২২ সালে ইউক্রেনের ৪টি অঞ্চল একীভূত করে নেয় রাশিয়া। বিষয়টি তুলে ধরে পেসকভ সাংবাদিকদের বলেন, বাস্তবতা হল ইউক্রেনের একটি উল্লেখযোগ্য অংশ রাশিয়ার একীভূত হতে চায় এবং ইতিমধ্যেও হয়েছে। এ ধরনের কোনো বিষয় হওয়া না ক্ষেত্রে সমান সম্ভাবনা রয়েছে বলে মন্তব্য করেন তিনি। এদিকে যুদ্ধবন্ধের সম্ভাব্য চুক্তির বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সরাসরি আলোচনা করতে প্রস্তুত আছেন বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত রোববার নিউ ইয়র্ক পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প ইতোমধ্যে বিষয়টি নিয়ে ব্যক্তিগতভাবে পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছেন। এ ফোনালাপের বিষয়টি স্বীকার বা অস্বীকার কোনোটি করেনি ক্রেমলিন। ক্রেমলিন ইউক্রেন ও রাশিয়ার মধ্যে ৩ বছর ধরে চলা যুদ্ধ বন্ধের চেষ্টা করছেন ট্রাম্প। সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, তারা ইউক্রেন একটি চুক্তি করতে পারে, নাও করতে পারে, তারা একদিন রাশিয়ার হয়ে যেতে পারে কিংবা রাশিয়ার নাও হতে পারে।
হামাসের জন্য নরকের সব দরজা খুলে দেওয়ার সময় এসেছে ইসরায়েলের মন্ত্রী। ফিলিস্তিনের গাজাকে নরকে পরিণত করা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির প্রতি সমর্থন জানিয়েছেন ইসরায়েলের যোগাযোগ মন্ত্রী শ্লোমো কারহি। তিনি বলেছেন, ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের জন্য নরকের সব দরজা খুলে দেওয়ার সময় এসেছে। গাজায় বর্তমানে যুদ্ধবিরতি চলছে। এরই মধ্যে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ এনে জিম্মি মুক্তি স্থগিত করেছে হামাস। এরপর হুমকি দিয়ে ট্রাম্প বলেছেন, আগামী শনিবারের মধ্যে হামাস শর্ত অনুযায়ী জিম্মি মুক্তি না দিলে যুদ্ধবিরতি চুক্তি বাতিল করবেন তিনি। এরপর গাজায় নারকীয় পরিস্থিতি দেখা দিবে। আজ মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শ্লোমো কারহি লেখেন, প্রেসিডেন্ট ট্রাম্প যেভাবে বলেছেন জবাবটা সেভাবেই দিতে হবে। মানবিক সহায়তা পুরোপুরি বন্ধ করে দিতে হবে, পানি, বিদ্যুৎ ও যোগাযোগ বিচ্ছিন্ন করে দিতে হবে এবং জিম্মিরা ফেরত না আসা পর্যন্ত পাশবিক ও চরম শক্তি খাটাতে হবে। ইসরায়েলের এই মন্ত্রী আরও লেখেন, হামাসের জন্য নরকের সব দরজা খুলে দেওয়ার সময় এসেছে। এবার আমাদের বীর যোদ্ধাদের উপর কোনো বাধা নিষেধ দেয়া হবে না। ট্রাম্পের অন্যায্য শুল্ক আরোপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি ট্রুডোর। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সবশেষ শুল্ক আরোপ পরিকল্পনাকে সম্পূর্ণরূপে অন্যায্য দাবি করেছে কানাডা। দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো মার্কিন প্রেসিডেন্টের এই উদ্যোগে দৃঢ় ও স্পষ্ট জবাব দেবেন বলে জানিয়েছেন। গতকাল মঙ্গলবার ফ্রান্সের রাজধানী প্যারিসে কৃত্রিম বুদ্ধিমত্তা সংক্রান্ত এক সম্মেলনে ট্রুডো কথা বলেন। পরে তিনি বার্তা সংস্থা AFP-কে বলেন, আমাদের জবাব নিশ্চিতভাবেই দৃঢ় ও স্পষ্ট হবে। ট্রাম্প তার দেশে প্রবেশ করা সব ইস্পাত ও অ্যালুমিনিয়াম পণ্যের ওপর 25% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। গত সোমবার তিনি এ নিয়ে একটি নির্বাহী আদেশে সই করেছেন। আগামী 12 মার্চ থেকে ট্রাম্পের আরোপ করা ওই শুল্ক কার্যকর হবে। যুক্তরাষ্ট্রের উভয় ধাতু রপ্তানিতে শীর্ষ দেশ কানাডা, ফলে ট্রাম্পের নতুন শুল্ক আরোপের সিদ্ধান্তের সবচেয়ে বেশি প্রভাব পড়বে তাদের উপর। যদিও এ নিয়ে আলোচনার জন্য দুই দেশের হাতে এখনও এক মাস সময় আছে। গত 20 জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়ে একের পর এক পণ্য আমদানিতে শুল্ক আরোপের ঘোষণা দিয়ে যাচ্ছেন ট্রাম্প। তার যুক্তি, যুক্তরাষ্ট্রের শিল্প কারখানা এবং চাকরির বাজার সুরক্ষিত করতে তিনি এটা করছেন। কিন্তু অর্থনীতিবিদেরা বলছেন, ট্রাম্পের শুল্ক আরোপের ফলে যুক্তরাষ্ট্রের পণ্যের দাম বেড়ে যাবে এবং এতে সাধারণ মার্কিনরা বিপদে পড়বে। গাজা দখলের পরিকল্পনা ট্রাম্পের গুরুতর অপরাধ, সিরিয়ার বিদ্রোহী প্রেসিডেন্ট। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা থেকে ফিলিস্তিনিদের অন্য কোথাও পুনর্বাসন এবং ওই উপত্যকার নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা একটি গুরুতর অপরাধ, যা শেষ পর্যন্ত ব্যর্থ হবে বলে মন্তব্য করেছেন সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। সোমবার যুক্তরাজ্যের the rest is পলিটিক্সকে দেওয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন সিরিয়ার বিদ্রোহী এই প্রেসিডেন্ট। এর আগে গত সপ্তাহে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার বাসিন্দাদের অন্য কোথাও স্থানান্তরিত করার পর এর নিয়ন্ত্রণ নেবে যুক্তরাষ্ট্র। পরে এই উপত্যকায় অর্থনৈতিক উন্নয়ন ঘটানো হবে। এ বিষয়ে সিরিয়ার প্রেসিডেন্ট বলেন, ট্রাম্পের প্রস্তাবের আওতায় ফিলিস্তিনিদের আর গাজায় ফিরে আসার অধিকার থাকবে না। তিনি বলেছেন, গাজা নিয়ে ট্রাম্পের প্রস্তাব সফল হবে না। তিনি বলেছেন, আমি বিশ্বাস করি কোনো শক্তি ফিলিস্তিনিদের নিজ ভূখণ্ড থেকে তাড়িয়ে দিতে পারবে না। অনেক দেশ এটি করার চেষ্টা করেছে এবং তারা সকলেই ব্যর্থ হয়েছে। বিশেষ করে গত 1.5 বছর ধরে গাজায় সাম্প্রতিক যুদ্ধের সময় এই চেষ্টা করা হলেও তা ব্যর্থ হয়েছে।
এবার ইউক্রেনের বিরল খনিজ সম্পদের দখল চান ট্রাম্প। এবার যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের বিরল খনিজ সম্পদের দখল চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইউক্রেন যদি তার নিজের ভূখণ্ডে থাকা বিরল খনিজ উপাদান যুক্তরাষ্ট্রকে দিতে সম্মত হয়, কেবল তাহলেই দেশটিতে সহায়তা অব্যাহত রাখা হবে। এরপর ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি ইউক্রেন এই শর্তে রাজি না হয়, সেক্ষেত্রে নতুন সহায়তা প্রদান বন্ধ থাকবে তো বটেই, উপরন্তু বিগত বাইডেন প্রশাসনের আমলে দেশটিকে যত সহায়তা প্রদান করা হয়েছিল সেসব ফেরতের জন্য কিয়েভকে চাপ দেওয়া হবে। সোমবার মার্কিন টেলিভিশন চ্যানেল ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প দাবি করেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত কিয়েভকে সামরিক ও অন্যান্য খাতে সহায়তা বাবদ ৩,০০০ থেকে ৩,৫০০ কোটি ডলার সহায়তা দিয়েছে ওয়াশিংটন এবং বিনিময়ে কিছুই না নিয়ে যদি ওয়াশিংটন সহায়তা অব্যাহত রাখে তাহলে তা হবে বড় ধরনের নির্বুদ্ধিতা। কাশ্মীরে বিস্ফোরণে দুই ভারতীয় সেনা নিহত। জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় তল্লাশি অভিযানের সময় বিস্ফোরণে ভারতের দুই সেনা নিহত, আহত হয়েছেন আরও একজন। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে আইইডি বিস্ফোরণ হয়েছে। ভারত সেনার হোয়াইট নাইট কোর বিস্ফোরণের কথা এক্সপোস্টে জানিয়েছে। সোমবার কুপওয়ারা জেলায় নিয়ন্ত্রণ রেখা বরাবর তল্লাশি অভিযানের সময় কারনা এলাকা থেকে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার হয়। সেনা এবং পুলিশের যৌথ বাহিনী কারনা তাহসিলের বড়ি মহল্লায় তল্লাশি চালাচ্ছিল। গোপন সূত্রে তারা খবর পায় ওই এলাকায় কয়েকজন সন্দেহভাজন অস্ত্র মজুত করছে।